লাইভ স্ট্রিমে। তো গাইস, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই সবাই ইউআর কোডগুলো কমেন্ট করবেন। আর আর যারা সাবস্ক্রাইব করে থাকবেন না তারা সাবস্ক্রাইব করে দিবেন, যাদের লাইক করেন আপনারা তারা লাইক করে দিবেন। তো যাদের আইডি রিঅ্যাকশন লাগবে জলদি জলদি ইউআর কোডগুলো কমেন্ট করেন। ওই গাইস, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই একটু জলদি সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও তোমাদের ইউআর কোডগুলো। আর যাদের সাবস্ক্রাইব করে জলদি সাবস্ক্রাইব করবা। আরে মেরে দিছে। ঠিক আছে, যাদের সাবস্ক্রাইব করে না জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন, যাদের লাইক করেন লাইক করে দিবেন। গাইস, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে ইউআর কোড কমেন্ট করেন। লেগেছে আপনার সাথে অ্যাড হবো ভাই। ওকে ঠিক আছে, অ্যাড হয়নি, সমস্যা নাই। আর উঠতে পারতেছেন তো গাইস, সবার আইডিকে অ্যাড দেওয়া হবে সবাইকে সবাইকে। এর ভাই ওর থেকে ওয়ান টেপ লাগছে একবার। তো যাই হোক গাইস, তো যাদের রিয়াকশন লাগবে সবাই কমেন্ট করেন জলদি জলদি। আর যাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক না লাইকটা করে দিবেন। আর রিয়াকশন লাগলে ইউআরগুলো কমেন্ট করবেন। আর আমরা হচ্ছে গিভওয়ে করবো সন্ধ্যার দিকে, আবার ডায়মন্ড গিভওয়ে। আরে ভাই লাগে না রে, ওরা মানে মনে শেষ। এই গাইস, যাদের রিয়াকশন লাগবে সবাই ইউআর কোডগুলো কমেন্ট করেন, আর যাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যাদের লাইক নাই লাইকটা করে দিবেন। ডায়মন্ড ভালো ভাই।
ওই গাইস, যাদের রিয়াকশন লাগবে জলদি জলদি ইওয়ার্ডগুলো কমেন্ট করেন গাইস, যাদের যাদের রিয়াকশন লাগবে ইওয়ার্ডগুলো কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখেননি তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন গাইস। আর হচ্ছে আমাদের ডায়মন্ড গিভওয়ে টুর্নামেন্ট হবে আবার রাতে। ওকে ভাই লিখছে হাই হ্যালো আপু কি খবর? ও সরি সরি হ্যালো ভাই কি খবর? অন্তর ভাই, জেড সি অন্তর। ওকে গাইস, যারা দেখতেছেন, যারা লাইভে রয়েছেন সবাই ইওয়ার্ডগুলো কমেন্ট করেন, আর যাতে সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে দিবেন, আর যাতে লাইক না করে লাইকটা করে দিবেন গাইস। এখন হবে আইডি রিয়াকশন, আর আইডি রিয়াকশন হয়ে গেলে আমরা আবার ডায়মন্ড গিভওয়ে দিব। ওকে ঠিক আছে ভাই।
তরকারি কিছু আনবো।
এ কে জাহিদ বস কেমন আছেন দাদা? লাগছে ভালো আছি ভাই, ভালো। কেমন আছো দাদা? ভালো আছি। তো তোমার কি খবর ভাই? ওকে ভালো আছি গাইস। তো যাদের আইডি রিয়াকশন লাগবে সবাই ইয়ারগুলো কমেন্ট করেন, যাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করলে আমার আইডি আগে। ওকে ওকে কেমন আছেন? না আরে এবার নাতি নেক্সট বলে সামির আহমেদ না কি ভাই, কি ভাই, কি ভাই, ছি এখানে নাতিন লিখতেছে তো সেই। ও গাইস, তো যাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। লেখছে বি কাস্টম বানান প্লিজ ভাই, আমরা পরে কাস্টম সাজাবো। এখন হচ্ছে আইডি রিয়াকশন হবে, এখন লাইভে শুধুমাত্র আইডি রিয়াকশন, আর পরে লাইভে আমরা হচ্ছে ইয়ে করবো। তো গাইস আমাদের হচ্ছে নব্বইটা সাবস্ক্রাইব কমপ্লিট হতে মাত্র তিনটা সাবস্ক্রাইবার লাগে, তো তোমাদের মধ্যে তিনটা সাবস্ক্রাইব জলদি জলদি কমেন্ট কমপ্লিট করে দাও। তো যারা দেখতেছেন, ওকে গাইস যারা দেখতেছেন লাইভ স্ট্রিম, আপনাদের মধ্যে থেকে যে কোনো তিনজন সাবস্ক্রাইব করে কমপ্লিট করতে নব্বইটা সাবস্ক্রাইবার মাত্র তিনটা লাগে। তো পরবর্তী আইডি লেখা আমি সাবস্ক্রাইব ভাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি। তো দেখা যাক আমাদের ভাই লাইক সাবস্ক্রাইব করে, আমরা একটু দেখি সাবস্ক্রাইব কি সত্যি করছে কিনা। ভাই সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব না করে মিথ্যা দেবো। পরবর্তী one two eight one six seven three seven three seven six eight three. ভাই গাইস তুললাম এক ঘন্টা আগে অফলাইন ভাই আইডি আইডি বললাম ডেস প্রাইম লন আইডি নাম হচ্ছে আকজাহিদ বস। আইডি লেভেল সাতচল্লিশ, লাইক হচ্ছে চারশো একাশি। তো শেষ রয়েছে হিরোইক চোদ্দোটা, দুইবার হিরোইক বেদি লক্ষ্য দেখা যায় হিরোইক অনেকটা তিন হাজার পাঁচশো উনিশ, তিনবার হিরোইক।
ওকে গাইস, আমরা হচ্ছে এখন রিয়াকশন দিব, আর পরে হচ্ছে আমরা পরে ইয়ে করবো, গিভওয়ে দিব। তো তখন তোমরা গিভওয়ে সবাই আসবা, যাদের সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবা, পরে আমরা হচ্ছে ডায়মন্ড গিভওয়ে কাস্টম দিব, তো তখন চলে আসবে সবাই। ওকে গাইস, আমরা তুললাম ভাই আইডি অনলাইন রয়েছে, আমরা আইডি রবলাম অস্টেটান মিশন আইডি প্রাইমারি দেখা নাই, নাম হচ্ছে জি এম কি চুমলার না কি লিখছে, একষট্টি লেভেল, লাইক হচ্ছে দুই হাজার সাতশো আটষট্টি, সিএস রয়েছে মাস্টার একানব্বই, সরি একান্ন স্টার, আট বার হিরোইক দুইবার মাস্টার, বিএটি লক্ষ হাজার হিরোইক তিরিশটা, স্কোর চার হাজার চারশো আটষট্টি, দশ বার হিরোইক, অনেক সুন্দর আইডি গাইস। অ্যানিমেশনটা ছিল গাইস জোস লেভেল একটা অ্যানিমেশন গাইস, দেখো what are beautiful animation, ড্রেসটা অনেক সুন্দর গাইস, জোস লেভেলের ড্রেস। তো গাইস পরবর্তী ডিরেকশন দেওয়া যাক। আর যারা দেখতেছেন গাইস, যাদের সাবস্ক্রাইব করে না জলদি জলদি সাবস্ক্রাইব করবেন, যাদের লাইক করে লাইক করে দেন। পরবর্তী একাত্তর সপ্তানব্বই উননব্বই four seven zero nine. Okay তুললাম দশ মিনিট আগে অফলাইন এদের পুরো মস্ত I D, I D prime level one, I D নাম হচ্ছে জেড সি অন্তর, আইডি লেভেল উনষাট, লাইক হচ্ছে দুই হাজার দুই হাজার একশো সাতাত্তর, সিএস রয়েছে হিরো তিরিশ স্টার, নয় বার হিরো একবার মাস্টার, বিয়েতে লক্ষ্য হিরো মাস্টার তিন হাজার সাতশো উনআশি, আটবার হিরো অনেক সুন্দর আইডি। তো গাইস পরবর্তী দেখুন যাক। আর যারা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তো গাইস জলদি জলদি নব্বইটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন গাইস। যারা দেখতেছেন আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন সাবস্ক্রাইব করে নব্বইটা কমপ্লিট করে দেন। তো গাইস যারা দেখতেছেন আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে যাবে গাইস। যে কোনো একজন সাবস্ক্রাইব করে আমাদের নব্বইটা সাবস্ক্রাইব করে জলদি জলদি কমপ্লিট করে দেন। দেখতে সাবস্ক্রাইব করে দিচ্ছি। ওকে গাইস, আমরা পরবর্তী আইডি তুলি, তার আগে গাইস তোমাদের মধ্যে যে কোনো একজন সাবস্ক্রাইব করে নব্বইটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। যাদের সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তাদের লাইক না লাইক করে দেবো। পরবর্তী হচ্ছে এগুলো হচ্ছে সত্তর একাশি একানব্বই বাষট্টি চুরাশি। হ্যাঁ গাইস ভাইয়া তুললাম, ভাইটি অনলাইন রয়েছে, আইডি মধ্যে বললাম মস্ত I D prime one, I D level হচ্ছে পঁয়তাল্লিশ, লাইক হচ্ছে চারশো বত্রিশ, বিয়ের রয়েছে হচ্ছে ডায়মন্ড স্কোর তিন হাজার নয়, তিনবার হিরোইক এবং সিএসডি লক্ষ্য লেগে যাচ্ছে প্রায় নয় থ্রি, একবার হিরোইক, অনেক সুন্দর আইডি। তো গাইস পরবর্তী আইডি রিয়াকশন দেওয়া যাক। পরবর্তী ইয়ার হচ্ছে আটষট্টি অষ্টানব্বই চুরানব্বই উনষাট অষ্টানব্বই। ঠিক আছে তুললাম বা আইডি অনলাইন রয়েছে, আইডি প্রবেশ করলাম মস্ত অ্যানিমেশন, আইডি দু অবস্থান রয়েছে, আমাদের দাদু গেমিং, আইডি লেভেল ছাপ্পান্ন, লাইক হচ্ছে এক হাজার একশো তেতাল্লিশ, বিয়ে রয়েছে ডায়মন্ড ফোর স্কোর তিন হাজার দুইশো পঁচাত্তর, তিনবার হিরোইক এবং সেই লক্ষ লেগে ডায়মন্ড ফাইভে তিনবার হিরোইক, অনেক সুন্দর আইডি। তো গাইস পর হচ্ছে seven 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 four one three zero four nine nine. তুললাম ভ্যারাইটি হচ্ছে একদিন আগে অফলাইন আইডি পোস্ট করলাম অস্থান মিশন, আইডি প্রাইম লেভেল হচ্ছে ওয়ান, আইডি লেভেল হচ্ছে একষট্টি, নাম হচ্ছে আকাশ এ এ, আইডি লাইক হচ্ছে তিন হাজার চারশো তিন, বিয়ে রয়েছে হিরোইক ফোর স্টার, স্কোর পাঁচ হাজার তিনশো তিরিশ, এগারো বার হিরোইক তিনবার মাস্টার, ছেড়ে দিল লক্ষ দাদাই মাস্টার বাষট্টি স্টার, এগারো বার হিরোইক অনেকবার মাস্টার মেরেছে, অনেক সুন্দর আইডি। তো গাইস পরবর্তী ডিরেকশন দেওয়া যাক।
তো গাইস পরবর্তী আইডি হচ্ছে উননব্বই তেষট্টি বত্রিশ। গাইস তুললাম ভাই আইডি এক ঘন্টা অফলাইন আমার সেটা মিশন। আইডির নাম হচ্ছে B N Samir F F. ID level বান্ন লাইক হচ্ছে এক হাজার তিরিশ। বি হচ্ছে হিরো গণেশটা তিন হাজার পাঁচশো সপ্তাশি, তিন বাই হিরো এক্স সিএদি লক্ষ হিরো কালেজ স্টার ছয় বাই হিরো অনেক সুন্দর আইডি। তো গাইস আমরা পরবর্তী আইডি রিয়াকশন দিব, তার আগে দেখা যায় এক নব্বই সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে কিনা। তো তারা সাবস্ক্রাইব করেনি গাইস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমাদের একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র সাবস্ক্রাইবার লাগে, এখান থেকে দেখো একানব্বইটা ধরেছে, আর মাত্র সাবস্ক্রাইবার লাগে শুধুমাত্র হচ্ছে গাইস নয়টা। তো তারা লাইভ স্ট্রিম দেখতেছেন, ওয়াচিং রয়েছেন, আপনাদের মধ্যে যে কোনো নয়জন সাবস্ক্রাইব করে দেন গাইস। জলদি জলদি আপনাদের মধ্যে থেকে যে কোনো নয়জন একটু সাবস্ক্রাইব করে কমপ্লিট করে দেন গাইস। আমাদের সাবস্ক্রাইবারগুলো যারা দেখতেছেন লাইভ স্ট্রিম এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, তো জলদি জলদি সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দেন। মাত্র সাবস্ক্রাইবার লাগে নয়টা, তো নয়টা কমপ্লিট করে দেন। ওকে গাইস পরবর্তী আইডি কমেন্ট করেন গাইস, জলদি জলদি কমেন্ট করেন। যাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন গাইস। দাদু গেমিং বাইরে কি আইডি দিতেছো ভাই? তোমার আইডি থাকলে তুমি কমেন্ট করো, তুমি মানুষের এমনি একটা আইডি কমেন্ট করলে তো হবে না ভাই। ওকে গাইস আমাদের দেখেন একশোটা সাবস্ক্রাইব হতে মাত্র নয় সাবস্ক্রাইবার লাগে। তো যারা লাইভ স্ট্রিমে রয়েছেন তাদের মধ্যে নয়জন সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস যাদের রিয়াকশন লাগবে সবাই কমেন্ট করেন। ওকে একটা ভাই কমেন্ট করতেছে, ভাই তোমরা কি ভাই দাদু গেমিং, তারপর হচ্ছে কি আবদির নাকি আব্দুর নাকি twenty twenty four twenty twenty two. Okay guys পরবর্তী হচ্ছে দশ দুই পাঁচ পঁচিশ six six five six two nine. Okay আরে ভাই তুললাম এক ঘন্টা আগে অফলাইন। এত বড় মানুষ এটা ডেস প্রাইম লেভেল ওয়ান, এর নাম হচ্ছে হাসিফ। আর লেভেল তেপ্পান্ন লাইক চারশো একানব্বই, বিয়ের হচ্ছে হিরো গণেশটা তিন হাজার সাতশো দুই ছয় বাই হিরো এক এবং সিএদি লক্ষ হিরো এক ছাব্বিশ স্টার পাঁচ বাই হিরো এক অনেক সুন্দর আইডি। তো গাইস যারা ওয়াচিংয়ে রয়েছেন, তো যারা কোনো সাবস্ক্রাইব করে রাখেননি তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন। যাদের লাইক করে না লাইক করে দেন, বেশি সাপোর্ট করবেন গাইস। আমাদের হচ্ছে কিছু সাবস্ক্রাইবার লাগে। তো গাইস আমাদের একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র সাবস্ক্রাইবার লাগে নয়টা। তো আপনাদের মধ্যে থেকে ভালোবাসার মানুষগুলো নয়টা সাবস্ক্রাইবার মাত্র লাগে সাতটা সাবস্ক্রাইবার। দেখা যাক গাইস তোমাদের মধ্যে আছে কোনো সাতজন সাবস্ক্রাইব কে করে। তো যারা লাইভে জয়েন হয়েছেন এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, তো বলতেছি আপনাদের উদ্দেশ্যে সবাই একটু জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন। মাত্র তিনটা সরি সাতটা সাবস্ক্রাইবার লাগে, সাতটা কমপ্লিট করে দিলে আমাদের একশোটা সাবস্ক্রাইব কমপ্লিট হয়। তো গাইস এখনও লাগে হচ্ছে আটটা সাবস্ক্রাইবার গাইস, সাতটা থেকে আটটা হয়ে গেছে। তো আনসাবস্ক্রাইব করে দিয়েছে ভাই, সাবস্ক্রাইব রিয়াকশন পাবে না, লিখছে ভাই সাবস্ক্রাইব লাইক করছি, ধন্যবাদ। তো পরবর্তী হচ্ছে ষাট পঞ্চাশ ষাট পঞ্চাশ অষ্টাশি পঁচপান্ন আটাত্তর। গাছ তুললাম আট ঘন্টা আগে অফলাইন। ব্যাজের মাস্টার ড্রেস আর ডুয়াবানা রয়েছে। আর নাম হচ্ছে S H A K I B. I D level তেষট্টি, লাইক হচ্ছে ছয় হাজার ছয় হাজার চারশো পঁচাত্তর, সিএস রয়েছে মাস্টার পঁচাত্তর পঁয়ষট্টি স্টার, ষোলো বার হিরো গান করে মাস্টার বেদিক লক্ষ্য দাদা রয়েছে হিরো টু স্টার তিন হাজার নয়শো বাষট্টি এবং হচ্ছে আঠারো বার হিরোইক মধ্যে দুইবার মাস্টার, অনেক সুন্দর আইডি। তো গাছ পরবর্তী হচ্ছে বাহান্ন পঁচাত্তর বাহান্ন পঁচাত্তর সাতষট্টি তিরাশি পঁচাত্তর। গাছ তুললাম ছাব্বিশ মিনিট আগে অফলাইন। বাইদুর বললাম একটা অ্যানিমেশন আর প্রাইম লেভেল থ্রি। আর নাম হচ্ছে রিয়া রিয়াজ ভাই। আর লেভেল সিক্স নাইন আর লাইক হচ্ছে নয় হাজার আটশো সাতষট্টি। তো গাইস বিয়ের হচ্ছে হিরো টু স্টার, স্কোর চার হাজার ছত্রিশ, একুশ বার হিরো এক, তার মধ্যে দুইবার মাস্টার। বিসিএস লক্ষ্য দেখা যায় মাস্টার নব্বই স্টার, তার মধ্যে হচ্ছে আঠারো বার হিরো, অনেকবার মাস্টার লেখছে কি করিনি কখনো প্রেম তাই। ওকে গাইস ভাইটাকে রিয়াকশন দিই। উনত্রিশ সত্তর বারো বাইশ। ওকে গাইস ভাইটা ছন্দ লেখছে লেখছে করিনি কখনো প্রেম তাই খেলি ফ্রি ফায়ার গেম, আমার এক্সের নাম ছিল টিয়া, আমার এটা রিয়াকশন না দিলে না দিলে হবে না তোমার বিয়া, ও তাই নাকি? তাহলে তুললাম তেত্রিশ মিনিট অফলাইন। ভাইয়াদের আমরা ঢুকে বললাম মস্ত মিশন। আইডি লেভেল হচ্ছে সাতষট্টি, নাম হচ্ছে রয়, আইডি লাইক হচ্ছে সাত হাজার আটশো এগারো, বিয়ার রয়েছে হচ্ছে হিরোইক থ্রি স্টার এবং স্কোর হচ্ছে স্কোর হচ্ছে চার হাজার পাঁচশো তিরানব্বই, পনেরো বার হিরোইক, চারবার মাস্টার এবং সে দিয়ে লক্ষ্য দেখা যায় হিরোইক এগারো স্টার, তার মধ্যে সতেরো বার হিরোইক, তার মধ্যে অনেকবার মাস্টার, অনেক সুন্দর আইডি। তো গাইস আমরা পরবর্তী রিয়াকশন দিব, তার আগে যারা দেখতেছেন ওয়াচিং রয়েছেন তো চাই গাইস আমাদের একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার লাগে, তো তোমাদের মধ্যে থেকে যে কোনো পাঁচজন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা গাইস। তোমাদের মধ্যে থেকে যে কোনো পাঁচজন জলদি জলদি সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও গাইস। পরবর্তী হচ্ছে nine three one eight three eight six two. Okay guys তুললাম। ভাই আইডি হচ্ছে নয় দিন আগে অফলাইন। আইডি পোস্ট করা মাস্টার একটা আইডি ডোবাটনা রয়েছে, আইডি নাম হচ্ছে ইমন না কি লেখছে গাইস। আর এবার চুয়ান্ন লাইক হচ্ছে নশো ছিয়াত্তর, বিয়ের হচ্ছে ডায়মন্ড অন স্কোর দুই হাজার সাতশো চুয়ান্ন আর নয় বার হিরোইক ছিয়াশি লক্ষ হিরোইক পাঁচ স্টার, নয় বার হিরোইক তিনবার মাস্টার, অনেক সুন্দর আইডি। ওকে গাইস পরবর্তী গেমিং সাদিয়া আপু কমেন্ট করেছেন, ইয়ের হচ্ছে ছাব্বিশ বাহান্ন ছাব্বিশ বাহান্ন একষট্টি six seven seven seven. Okay guys এটা তুললাম। আর এটা কার আইডি দিছে সাথে অনলাইন রয়েছে আইডি মস্ত মিশন আর প্রাইম হচ্ছে এইট, আর নাম হচ্ছে বগুড়া লাইফ। আর এই আইডি তো আমি চিনি ভাই, কি আইডি দিচ্ছে এটা? বগুড়া টপ ওয়ানের আইডি।
ভাই এটা তো বগুড়া টপ ওয়ানের আইডি ভাই, এটা তো তোমার আইডি না ভাই, এটা বগুড়া টপ ওয়ানের। আর কি আর রিয়াকশন দিব গেছে, এটা বগুড়া থাকে, আমার বগুড়া টপ ওয়ানের আইডির আবার কি বলার কি আছে। ওকে গাইস, পরবর্তী হচ্ছে one three eight zero two zero two nine one one. Okay তুললাম তিরিশ দিন আগে অফলাইন ভাই আইডি, আইডিটা ঢুকলে মনে হয় আইডি ব্যান। অল গেমিং ভাই সাবস্ক্রাইব করা না, এই কারণে ভাইয়ের আইডি আসেনি, তো যারা সাবস্ক্রাইব করে রাখেননি জলদি কমপ্লিট করে দেন গাইস সাবস্ক্রাইবারগুলো। আমাদের হচ্ছে একশো সাবস্ক্রাইবার যাতে আর মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার লাগে। তো যারা ওয়াচিং রয়েছেন আপনাদের মধ্যে যে কোনো পাঁচজন সাবস্ক্রাইব করে দেন গাইস, কমপ্লিট করে দেন গাইস। যারা রয়েছেন ওয়াচিং রয়েছেন তাদের আইডি রিয়াকশন লাগবে, যারা সাবস্ক্রাইব করে রাখেননি তো জলদি জলদি আপনাদের মধ্যে থেকে যে কোনো পাঁচজন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন গাইস। পঁচানব্বই এটি এখানে ট্যাগ হয়ে আছে, তো আর মাত্র তিন দুইটা তিনটা লাগে, তো তিনটা কমপ্লিট করে দিবেন। দশ নব্বই বাহাত্তর এক পাঁচ পনেরো এক এক আট। ভাই ভাই আইডি আসেনি ভাই, তোমার আইডি সঠিক সঠিক আসেনি, তুমি মনে হয় ভাই সাবস্ক্রাইব করে কমেন্ট করনি কেন? আসতেছে না ভাই, আসতেছে না, আসতেছে না। তোমারটা নাম দিচ্ছি কি এমডি ফোর হাত ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস আর দুইটা আর দুইটা সাবস্ক্রাইবার লাগে, আর একটা সাবস্ক্রাইবার। তো গাইস তোমরা যাদের লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের মধ্যে যে কোনো একজন সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। তাই গাইস আর মাত্র একটা লাগে গাইস, কমপ্লিট কি হবে গাইস? যারা লাইভে ওয়াচিং এ রয়েছেন গাইস জলদি জলদি আপনাদের মধ্যে যে কোনো একজন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন। দেখা যাক গাইস কে সাবস্ক্রাইব করে, তো যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে নয়শো হয়ে গেছে, তো আমাদের হচ্ছে দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র সাবস্ক্রাইব লাগে ষাটটা। তো যারা ওয়াচিং এ রয়েছেন আপনাদের মধ্যে থেকে যে কোনো সাতজন সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী হচ্ছে সেভেন নাইন এক দুই তিন থ্রি জিরো ফোর ওয়ান। এত কম ইউআইডি করতে ভাই কোনোদিন নাই, ধরে তো ভাই তুমি আইডি ইয়ে দিছো নাকি, টিম করে দিছো নাকি? হুম লেখছে আমা আর কতবার ইউআইডি দিব, আর কতবার ইউআইডি দিব? ওকে ওকে ভাই তুলতাছি, সমস্যা নাই। ইয়ে হচ্ছে তেপ্পান্ন আশি nine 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 four one. Okay guys <clears throat> ভাই তুললাম এক ঘন্টা আগে অফলাইন। আইডি বললাম মস্ত ড্রেস প্রাইম লেভেল ফাইভ, ID নাম হচ্ছে কি লেখছে কাজল ভাই ওয়াইটি, আইডি লেভেল সত্তর, লেখ হচ্ছে দশ হাজার চৌত্রিশ, বিয়ে রয়েছে হিরোইক ফোর স্টার, স্কোর পাঁচ হাজার চারশো সাত, তেরো বার হিরোইক অনেকবার মাস্টার চেয়ে লক্ষ লেখা যায় হিরোইক আঠারো স্টার, সাতবার হিরোইক এবং দুইবার মাস্টার। অনেক সুন্দর আইডি। তো গাইস পরবর্তী আইডি তোলা যাক। পরবর্তী ইউআর কোড হচ্ছে, তো তারা কোনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁচপান্ন একাশি ছাপ্পান্ন সপ্তাশি। ঠিক আছে, তুললাম। ভাইটা সঠিক আসেনি, ভাই মনে মধ্যে সাবস্ক্রাইব করে কমেন্ট করেনি, এই কারণে ভাইটা সঠিক আসেনি। তো ভাই যারা দেখতেছেন লাইভ স্ট্রিম ওয়াচিং রয়েছেন তাদের সবার উদ্দেশ্যে বলে দিই, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবারটা সঠিক আসবে। আর হচ্ছে আমরা হচ্ছে রাতে গিভওয়ে করবো, তো সবাই রাতে রাতে লাইভে চলে আসবেন, ডায়মন্ড গিভওয়ে আছে তোমাদের জন্য। ওই গাইস ভাই ওটা সঠিক নাই ভাই, তোমাদের ইউআরগুলো সঠিক আসতেছে না। আমি লিখছি এবার কিন্তু রাগ ধরতেছে, এখন কিন্তু আস্তে আস্তে করে দিলাম। কি লিখছি? আরে ভাই তোমাদের তো আসতেছে না ইউআরগুলো, তোমরা সাবস্ক্রাইব করতেছো না। আর রাতে হচ্ছে গিভওয়ে আছে, রাতে সবাই চলে আসবে গেলে লাইভে। তো গাইস দশটা সাবস্ক্রাইব হতে মাত্র দুটা সাবস্ক্রাইবার লাগে। গাইস দেখো এখানে আটটা হয়ে আছে, তো দুইটা সাবস্ক্রাইব তোমরা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, তো আপনাদের মধ্যে থেকে যেগুলো দুইটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন গাইস, যারা লাইভে ওয়াচিং রয়েছেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেননি জলদি জলদি সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দেন দুইটা। ঠিক আছে, আরে ভাই তুললাম নয় মিনিট আগে অফলাইন। হাজির বললাম অবস্থাটা আইডি প্রাইম অন, আর নাম হচ্ছে ইস সার কি লিখছি শাহরুল, আইডি লেভেল চোদ্দো, লাইক হচ্ছে পঁচিশ, বিয়ার হচ্ছে প্রেরণা থ্রি, স্কোর দুই হাজার চারশো তিন। আর শেষ দুই লক্ষ দেখা যায় গাইস একবারে ব্রোঞ্জে, ব্রোঞ্জের উপরেটা। তো যাই হোক পরবর্তীতে তোলা যাক। তো যারা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাদের সাবস্ক্রাইব করা নাই সাবস্ক্রাইব করে দেবেন, আলেক্স, আর যাদের লাইক করা নাই লাইকটা করে দেবেন। পরবর্তী হচ্ছে একশো আট six five nine one two four আর আশি। গাইস তুললাম, বাইরে হচ্ছে দুই ঘন্টা আগে অফলাইন। তো আমরা এতে প্রবেশ করলাম অস্ত্রটার ড্রেস, আর নাম হচ্ছে লিখছি রিমোহিত, আর বলে একান্ন, লাইক হচ্ছে আটশো ছাপ্পান্ন, বিয়ের হচ্ছে প্রার্থনা থ্রি, স্কোর দুই হাজার দুইশো সপ্তানব্বই। একবার হেক মানে বিএসসি আছে লক্ষ ডায়মন্ড থ্রি, একবার হেক মানে গাইস বিএসসি আছে, একবার মানে নিউ আইডি। ওকে গাইস পরবর্তী রিয়াকশন লাগলে কমেন্ট করেন। আর ভাই কি লিখছে আমার দেন, ওকে ওকে ভাই আমার তো আমার দেন, ওকে দিতেছি eight zero seven three one two one. Guys তুললাম পাঁচ মিনিট আগে অফলাইন বাইরে আইডি। তো আমরা এতে পোস্ট করলাম অবস্থাটা আইডি, আইডি নাম হচ্ছে আস কি লিখছে, যাই হোক আইডি লেভেল সাতষট্টি, লাইক হচ্ছে ছয় হাজার আটশো তিন, সিএস হচ্ছে ইলেভেন মাস্টার একশো চব্বিশ স্টার, বারোবার হিরোইক, তার মধ্যে নয়বার মাস্টার এবং বিয়ের দিক লক্ষ্য দেখা যাচ্ছে হিরোইক ফোর স্টার, স্কোর পাঁচ হাজার দুশো পঁয়ষট্টি, পনেরোবার হিরোইক, অনেকবার মাস্টার, জোস লেভেল একটা আইডি। তো গাইস আমরা পরবর্তী রিয়াকশন দিই, তার আগে যারা লাইভে রয়েছেন তো যাদের লাইক করে না লাইকটা করে দিবেন, আর যাদের সাবস্ক্রাইব করে না জলদি জলদি সাবস্ক্রাইব করে দেবেন। সাতষট্টি উনসত্তর six nine. এ ভাই তোলা যায় না ভাই, তোমার কি? তারপরে হচ্ছে বাইশ সিক্স নাইন উনসত্তর বাষট্টি একুশ তেতাল্লিশ। গাছ তুললাম ভাই আইডি এক ঘন্টা আগে অফলাইন আইডি বললাম মস্ত একটা আইডি এবং আইডির নাম হচ্ছে রাহাত। আইডি লেভেল সাতষট্টি, লাইক হচ্ছে দশ হাজার চারশো চার, সে হচ্ছে ইলেক্ট মাস্টার একশো একুশ স্টার, চোদ্দো বার হিরোইক একবার মাস্টার, বিয়ে লক্ষ হিরোইক থ্রি স্টার, স্কোর চার হাজার শূন্য সাত, পনেরো বার হিরোইক চারবার মাস্টার। অনেক সুন্দর আইডি। তো গাইস দেখা যাক আপনারা কি দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করলেন কি না। তো দাদা সাবস্ক্রাইব করে রাখেননি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন, আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে। তো যারা লাইভ ওয়াচিং রয়েছেন আপনাদের মধ্যে যে কোনো একজন সাবস্ক্রাইব করে আমাদের দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন গাইস। ওকে গাইস, যারা ওয়াচিং রয়েছেন গাইস, তো গাইস আর মাত্র দুইটা লাগে, দুইটা কমপ্লিট করে দেন। আমরা এখন হচ্ছে গেম টেম এখন লাইভ স্ট্রিম করবো না, তো হয়তো আমরা এখন লাইভ স্ট্রিম বন্ধ করে দিব, আর হইতেছে আমরা হচ্ছে পরে আবার লাইভ স্ট্রিম করবো, তো তখন সবাই চলে আসবেন। তখন গেলে আমরা গিভওয়ে নিয়ে আসবো, পরে যখন লাইভ আসবো তখন হচ্ছে আমরা গিভওয়ে নিয়ে আসবো, তো তখন যখন গিভওয়ে নিয়ে আসবো তখন সবাই চলে আসবেন। আর এখন দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। তো গাইস মাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে দুইটা, তো দুইটা কমপ্লিট করে দেন জলদি জলদি। আর যখন আমরা গিভওয়ে নিয়ে আসবো তখন সবাই লাইভে চলে আসবেন। তো সবাই ভালো থাকেন আর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, পরবর্তী গিভওয়ের জন্য চলে আসবেন। ওকে গাইস ভালো থাকেন, টাটা বাই বাই, পর আবার।